আসসালামু আলাইকুম। আজ নিউজ এসেছে রাজশাহী থেকে। একসঙ্গে চার সন্তান প্রসব করলেন নাজনীন। রাজশাহীতে একসঙ্গে চার সন্তানের জন্ম দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের গৃহবধূ নাজনীন নাহার। মঙ্গলবার বিকেলে রাজশাহী মহানগরীর একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচারের মধ্য দিয়ে সন্তানদের জন্ম দেন তিনি। চার সন্তানের মধ্যে দুটি ছেলে এবং দুটি মেয়ে। নাজনীন নাহার চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহাডাঙ্গা এলাকার মামুনুর রশিদের স্ত্রী। মামুনুর রশিদ জানান, সোমবার তার স্ত্রী নাজনীন নাহারকে রাজশাহী মহানগরীর মাদারল্যান্ড ইনফার্টিলিটি সেন্টার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে গাইনি চিকিৎসক ফাতেমা সিদ্দিকা বিকেল 3:30টার দিকে নাজনীনের অস্ত্রোপচার করেন। মামুনুর রশিদ স্থানীয় একটি অটোরাইস মিলে চাকরি করেন। জন্মের সময় শিশু চারটির মধ্যে ছেলে শিশু দুটির ওজন হয়েছে 2.5 পাউন্ড ও মেয়ে দুটি শিশুর ওজন 2 পাউন্ড। শিশু চারটির দাদা মনসুর রহমান। একসঙ্গে পরিবারের চার সদস্য পেয়ে তার খুশি শেষ নেই। নতুন সদস্যদের পেয়ে তারা সবাই খুব খুশি। বর্তমানে মা এবং সন্তানেরা সুস্থ রয়েছেন বলে জানিয়েছে মাদারল্যান্ড ইনফার্টিলিটি সেন্টার হাসপাতাল কর্তৃপক্ষ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।